২০২৪ সালের জুন মাসে বাংলাদেশের সুপ্রিম কোর্ট সরকারি চাকরিতে কোটা পদ্ধতি পুনর্বহাল করে, যার ফলে জুলাইয়ের শুরুতে কোটা সংস্কার আন্দোলনের দাবিতে মাঠে নামে সাধারণ শিক্ষার্থীরা। ১৫ জুলাই আন্দোলনকারী এবং ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের পর উত্তেজনা বেড়ে সংঘর্ষের রূপ নেয়। যৌক্তিক কোটা আন্দোলনকারীদের ওপর হামলা চালায় ছাত্রলীগ। পরবর্তী দিনগুলোতে আইন প্রয়োগকারী সংস্থা, যার মধ্যে পুলিশ, র্যাব, বিজিবি, সেই সাথে ক্ষমতাসীন দলের যুব ও স্বেচ্ছাসেবক সংগঠনের নেতাকর্মীরা আন্দোলনকারীদের সাথে সহিংস সংঘর্ষে জড়িয়ে পড়ে। ১৬ জুলাই ঢাকা, চট্টগ্রাম ও রংপুরে ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা ও আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে আন্দোলনকারী শিক্ষার্থীদের সংঘর্ষে অন্তত ৬ জন নিহত হয়। সব বিশ্ববিদ্যালয়, কলেজ, মাধ্যমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয় এবং শিক্ষার্থীদের হল খালি করতে বলা হয়। সেই সাথে সরকার ৬টি জেলার বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ মোতায়েন করে। সেদিন শিক্ষার্থীরা ঢাবি ও রাবির অধিকাংশ হলের নিয়ন্ত্রণ নিয়ে ছাত্রলীগ নেতাদের কক্ষ ভাঙচুর করে। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদকে পুলিশ গুলি করে হত্যা করে। এ ঘটনার একটি ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। ১৮ জুলাই সারা বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হওয়ার একদিন পর সারা দেশে কারফিউ ঘোষণা করা হয়। সারা দেশে মোতায়েন করা হয় সেনাবাহিনী। কিন্তু শিক্ষার্থীরা সেই কারফিউ না মেনে আন্দোলন চলমান রাখে। সেই সাথে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী নির্বিচারে গণহত্যা অব্যাহত রাখে। ২৩ জুলাই সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থার ৯৩% নিয়োগ মেধার ভিত্তিতে করার ঘোষণা দিয়ে প্রজ্ঞাপন জারি করে সরকার। তবে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়করা তা প্রত্যাখ্যান করে। তারা বিক্ষোভে নিহত ও আহতদের বিচার দাবি করে। ২৬ জুলাই পুলিশের গোয়েন্দা শাখা ডিবি হাসপাতাল থেকে ৩ সমন্বয়ককে তুলে নেয়। এদিন জাতীয় ঐক্য ও সরকার পতনের আহ্বান জানায় বিএনপি। শেখ হাসিনা এদিন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করেন। আবু সাঈদ হত্যার বিষয়ে পুলিশের এফআইআরে মৃত্যুর কারণ হিসাবে পুলিশের গুলি নয়, বরং বিক্ষোভকারীদের ইটপাটকেলের কথা উল্লেখ করেন। ২৯ জুলাই ৬ সমন্বয়ককে আটক করার প্রতিবাদে আবারও রাস্তায় নামে শিক্ষার্থীরা। পুলিশের সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেলের মুখে ব্যাপক সংঘর্ষ হয়। এদিন সরকার জামাত শিবিরকে নিষিদ্ধ করার ঘোষণা দেয়। ৩০ জুলাই এদিন কোটা আন্দোলনকে ঘিরে নিহত ব্যক্তিদের স্মরণে দেশব্যাপী শোক পালনের আহ্বান জানায় সরকার। এ আহ্বান প্রত্যাখ্যান করে একক বা ঐক্যবদ্ধভাবে লাল কাপড় চোখে ও মুখে বেঁধে ছবি তোলা এবং অনলাইনে প্রচার করার কর্মসূচি ঘোষণা করে আন্দোলনকারীরা। ১ আগস্ট সরকার সন্ত্রাসবিরোধী আইনে জামাত শিবিরকে নিষিদ্ধ করার প্রজ্ঞাপন জারি করে।
ওই দিন ডিবির হেফাজত থেকে ৬ সমন্বয়ককে মুক্তি দেওয়া হয়। ২ আগস্ট আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষে কমপক্ষে ২ জন নিহত হয়। বিক্ষোভকারীদের হত্যা ও পুলিশি দমনপীড়নের প্রতিবাদ অব্যাহত ছিল। সহিংসতায় নিহতদের বিচার চেয়ে জাতীয় প্রেস ক্লাব থেকে শহীদ মিনার পর্যন্ত লাখো শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, আইনজীবী, সুশীল সমাজের সদস্য ও রাজনৈতিক কর্মীরা দোহযাত্রাতে যোগ দেয়। বিক্ষোভকারীরা ৪ আগস্ট থেকে দেশব্যাপী আন্দোলন ও অসহযোগ আন্দোলনের ঘোষণা দেয়। ফেসবুক আবারও ৭ ঘন্টার জন্য বন্ধ করে দেওয়া হয়। ৬ সমন্বয়ক জানান, ডিবি অফিসে তাদেরকে আন্দোলন প্রত্যাহারের বিবৃতি দিতে চাপ প্রয়োগ করা হয়েছে। শেখ হাসিনা এদিন বিক্ষোভকারীদের আলোচনায় বসার আহ্বান জানিয়ে বলেন, গণভবনে তার দরজা আলোচনার জন্য খোলা রয়েছে। ৩ আগস্ট ছাত্রদের দাবির সঙ্গে সংহতি জানিয়ে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে লাখো মানুষ সমবেত হয়। দেশের অন্য অন্য অংশে বিক্ষোভকারীদের ওপর নির্বিচারে গুলি করে পুলিশ। এদিন সরকারের পদত্যাগের দাবিতে এক দফা দাবি ঘোষণা করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এর পরের দিন সারা দেশে আওয়ামী লীগের সদস্যদের সঙ্গে বিক্ষোভকারীদের সহিংস সংঘর্ষ হয়। দেশব্যাপী বিক্ষোভকারী পুলিশ ও আওয়ামী লীগের সমর্থকসহ অন্তত ৯৩ জন নিহত হয়। বিক্ষোভকারীরা সারা দেশের নাগরিকদের মার্চ টু ঢাকা করার আহ্বান জানান। শুরুতে ৬ জুলাই মার্চ টু ঢাকা কর্মসূচির আহ্বান জানানো হলেও পরে তা একদিন আগে ৫ আগস্ট করার ঘোষণা দেওয়া হয়। ৫ আগস্ট এদিন হাজার হাজার মানুষ কারফিউ ভেঙে ঢাকার একাধিক মোড়ে জড়ো হয়ে রাজধানীতে প্রবেশের চেষ্টা করে। দুপুর পর্যন্ত আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী ও ক্ষমতাসীন দলের সমর্থকদের সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয়। প্রধানমন্ত্রী আরও বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে চাইলে তাকে জানানো হয় যে এই ধরনের ব্যবস্থা অকার্যকর হবে। সকাল ১০টা থেকে দুপুর ১:৩০ পর্যন্ত দেশব্যাপী ইন্টারনেট ব্লকআউট ছিল। পরে সেনাপ্রধান দুপুর ২টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার ঘোষণা করে। পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনার পর পদত্যাগ করতে রাজি হন শেখ হাসিনা। শেখ হাসিনার পতন উদযাপন করতে লাখো মানুষ রাস্তায় নেমে আসে। গণভবন, সংসদ ভবন ও প্রধানমন্ত্রীর কার্যালয় ভাঙচুর করে। এভাবেই বাংলাদেশের ইতিহাসের পাতায় জুলাই আন্দোলন জায়গা করে নিয়েছে।